তপন ভাই এবং তপন ভাইয়ের পরিবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে চাচা সম্বন্ধে কিছু বলার জন্যে এরকম একটা সুধী সমাবেশে সুযোগ করে দিয়েছেন। আমরা ঔষধ শিল্প সমিতিতে চাচার সঙ্গে কত প্রবাবলি শত ঘন্টাও বলা চলে। আমার মনে হয় ওনার ছেলে মেয়েরাও ওনার সঙ্গে যত সময় কাটিয়েছেন তার চাইতে আমরা বেশি সময় কাটিয়েছি। কি পিন্টু ভাই? আমরা সন্ধ্যাবেলায় হলে আমরা একসঙ্গে হতাম এবং কোনো ব্যবসাই সহজ না, এবং ওষুধের ব্যবসা প্রবাবলি সবচাইতে কঠিনতম ব্যবসাগুলির মধ্যে অন্যতম। আমরা প্রতিনিয়তই যত সমস্যার মধ্যেই পড়তাম না কেন, আমি ওনার চাইতে বহু বছরের ছোট, কিন্তু ওনার সঙ্গে প্রবাবলি পাল্লা দিয়ে আমরাও পারতাম না। আমি একটি বিশেষ ঘটনার কথা আপনাদেরকে বলি, সেটা দুই হাজার দুই সালের ঘটনা। একটি নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকারের সময় আমাদের পেনিসিলিন, অ্যাম্পিসিলিন এই বিষয় নিয়ে একটা বিরাট সমস্যার মধ্যে পড়লাম। আমরা সমিতির মধ্যে সময় আলাপ আলোচনা করছি কিভাবে সমস্যার সমাধান করা যায়। তখন রাত্রি নয়টা বাজে। উনি তখন আমাদেরকে বললেন, চলো যাই, আমরা অ্যাডভাইজারের বাসায় এখনই যাব। এবং সেই রাত্রি নয়টা সাড়ে নটার সময় আমরা সবাই রওনা দিলাম। এবং এটা ছিল শ্যামলীর একটা বাসার মধ্যে অ্যাডভাইজার থাকতেন, এবং ওই রাস্তায় যেতে যেয়ে দেখি রাস্তা কাটা এবং অনেক উঁচু করে মাটি এভাবে করে দেওয়া। আমরা মনে করলাম চাচা এই এরকম পাহাড় সম মাটির উপর দিয়ে কী করে যাবেন।
আমাদেরকে পিছনে ফেলে রেখে উনি সমানে ওগুলি দিয়ে আগায় গিয়ে গিয়ে ওনার বাসায় গিয়ে আমরা পৌঁছালাম। আমি এই উদাহরণটা এই জন্যেই দিলাম যে দুই হাজার দুই সালে ওনার বয়স কিন্তু কম ছিল না, এবং ওই বয়সে রাত্রি নয়টা সাড়ে নটার সময় উনি আমাদেরকে সাথে নিয়ে সবাইকে নিয়ে অ্যাডভাইজারের বাসায় গেলাম, রাত্রি দশটা সাড়ে দশটা পর্যন্ত মিটিং করলাম, ওই প্রবলেম সলভ করলাম, তারপরে আসলাম। ওনার নাতনি একটু আগেই বলে গেলেন যে উনি সমস্ত কিছুতে অত্যাধিক ডিটেলসে যেতেন। আপনারা কি পরিমাণ উনি ডিটেলসে যেতেন তার দুই একটি উদাহরণ আপনাদেরকে দেই। আপনাদের মনে হতে পারে যে যে কোনো সমস্যাতেই আমরা যখন পড়তাম হয়তো উনি বলতে পারতেন যে মুক্তাদির তুমি এটা করে নিয়ে আসো, আমি দেখে দিব। এই কথাটা উনি কিন্তু কোনো দিন বলেন নাই। উনি নিজে ড্রাফট করতেন, নিজে সাথে সাথে বলতেন ভাতিজা কাগজ নিয়ে আসো। আপনারা নিশ্চয়ই দেখেছেন সবাই, ভাতিজা কাগজ নিয়ে আসো, টেবিলে বসলেন, সাথে সাথে উনি লেখা শুরু করে দিলেন। লেখা শুরু করে দিয়ে পুরা জিনিসটা করে তারপর বলতেন এইবার তোমরা দেখো। আমরা দেখে সবাই মিলে একটা ডিসিশন নিলাম, আমরা ফাইনালাইজ করতাম, তারপরে এই জিনিসটা দিতাম। এরকম কত অজস্র, কত দিন কত রাত যে আমাদের একসঙ্গে কেটেছে এবং আমরা জয়েন্টলি বসে এই সমস্যার সমাধানগুলি করতাম। আর আমার আবার সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তবু আর দুই চারটি কথা না বললেই নয়। উনি যে আদর করতেন আমাদেরকে, আমরা তাতে আমাদের মনে হতো যে উনি কি তপন ভাইকে বেশি আদর করেন না আমাকে বেশি আদর করেন, এটা কিন্তু বোঝা মুশকিল। মানে এত আদর করতেন। আমাদেরকে বলতেন ভাতিজা আসো, আমরা খুব মজার মজার খাওয়া পছন্দ করতাম, আপনাদের এর বাসায় নিয়ে যেয়ে, বারিধারার বাসায় নিয়ে যেয়ে, এখনও আমার মনে আছে, হ্যাঁ, যে আমাদেরকে হালিম খাওয়াতেন। এবং আমরা সন্ধ্যার সময় ওনার সঙ্গে হালিম খেয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে গল্প টল্প করে আবার আসতাম, কাজ করতাম, এইভাবেই চলতাম। তো আমরা এরকম একটা অত্যাধিক আপনজনকে হারিয়েছি। এটা আমরা এখনও যে ভীষণ সমস্যার মধ্যে যাই তার একজন উত্তরসূরি উনি রেখে গিয়েছেন। আমি অন্যদের সঙ্গে কাজ করি না, কিন্তু তপন ভাইয়ের সঙ্গে কাজ করি। তপন ভাই উনার এই গুণগুলি পেয়েছেন এবং কখনোই তপন ভাই আমাদেরকে একা ছেড়ে যান না। যে কোনো কাজ করতে হলে উনি আমাদের সঙ্গে একসঙ্গেই করেন এবং এমনভাবে একসঙ্গে মিলেমিশে করেন যে আমরা ভুলেই যাই যে আমাদের মধ্যে বয়সের পার্থক্য রয়েছে।
এবং এই চাচার এই শিক্ষা যে ওনার ছেলে মেয়েদের মধ্যে দিয়ে যেতে পেরেছেন, এটা ওনার ছেলে মেয়েদের জন্য বিশাল বড় পাওয়া, আমাদের সকলের জন্য বড় পাওয়া। আজকে এই সময়ে ওনাকে স্মরণ করি শ্রদ্ধা ভরে এবং আরও শ্রদ্ধা ভরে স্মরণ করি এরকম ছেলে মেয়ে রেখে যাওয়ার জন্যে, এবং যাদের সঙ্গে আমরা এখনও প্রতিনিয়ত প্রতিদিন কাজ করে যাচ্ছি আমাদের সেক্টরের উন্নয়নের জন্যে। উনি থাকলে পরে আমরা আরও অনেক কিছু করতে পারতাম, কিন্তু ওনার অবর্তমানে ওনার ছেলে মেয়েদের মধ্যে আমরা সেই জিনিসটা খুঁজে পাই এবং তাতে আমরা খুব যে বেশি একটা কিছু মিস করি তা না, কিন্তু ওনাকে পাই না। ওনার সেই আদর, ওনার সেই ভালোবাসা, ওনার সেই কাছে নেওয়া, এটা তপন ভাইয়ের মধ্যে বোধহয় একটু কম পায়, মানে ওনার সমান পায় না আপনি, যাই হোক। কিন্তু তপন ভাই একই রকমের সেই ভালোবাসা, শ্রদ্ধাবোধ, একসঙ্গে কাজ করার, একসঙ্গে এগিয়ে যাওয়ার সব কিছুই রয়েছে। কলকাতায় একদিন পিন্টু ভাইয়ের সঙ্গে দেখা হলো, দেখা হওয়ার পরে উনি আমাকে বিল দিতে দিলেন না খাওয়ার, দেখি যে উনি দিয়ে দিয়েছেন। সুতরাং ওনার ছেলে মেয়ের সবার মধ্যেই রয়েছে। আজকে শ্রদ্ধা ভরে চাচাকে স্মরণ করি এবং ওনার লেগাসি যেন ওনার ছেলে মেয়েরা বহন করে নিয়ে যেতে পারেন এবং স্কয়ার গ্রুপ জানি দিনে দিনে ওনার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। আবারও তপন ভাই, পুরো ফ্যামিলি আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্যে আমি কৃতজ্ঞতা ভরে পুরো ফ্যামিলিকে স্মরণ করছি এবং সেই সঙ্গে আমাদের শ্রদ্ধেয় স্যামসন চাচাকেও স্মরণ করছি। সবাইকে ধন্যবাদ।